গুমানিগঞ্জ ইউনিয়ন কাজী অফিস ও আইনি পরামর্শ কেন্দ্রের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি মোবারকবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। আজকে একটু ভিন্ন টপিকে কথা বলবো, সেটি হচ্ছে ব্যকডেটে তালাক করে তাৎক্ষণিকভাবে বিবাহ করা। আমাদের সমাজে যতগুলো অনৈতিক কর্মকাণ্ড ঘটে তার মধ্যে অন্যতম এবং নিকৃষ্টতম কর্মকাণ্ড হচ্ছে কোনো স্ত্রী কর্তৃক তার পূর্বের স্বামীকে তাৎক্ষণিকভাবে ডিভোর্স দিয়ে ওই মোমেন্টেই অন্য কোনো ব্যক্তিকে আবার স্বামী হিসেবে রেজিস্ট্রেশন করা। অর্থাৎ নব্বই দিন পূর্বের তারিখ দেখিয়ে তার পূর্বের স্বামীকে তালাক দিয়ে ওই ডেটেই তার পরবর্তী স্বামীকে গ্রহণ করা। এটি হচ্ছে সমাজের সবথেকে নিকৃষ্টতম একটি কাজ। এটি নিয়ে আজকে আমি আলোচনা করব। এটা কিন্তু সম্পূর্ণভাবে ইসলামী শরিয়া অনুযায়ী একদম হারাম কাজ এবং নিকৃষ্ট একটা কাজ। আমরা যদি ইসলামী শরিয়ার দিকে অথবা বাংলাদেশের মুসলিম আইনের দিকে লক্ষ্য করি, সেই ক্ষেত্রে নিয়মটা হচ্ছে স্ত্রী যদি তার স্বামীকে তালাক দেয় অথবা স্বামী যদি তার স্ত্রীকে তালাক দেয়, ওই মহিলার যদি অন্য কোনো জায়গায় বিবাহ করতে যায় তাহলে ওই তালাকের ডেট থেকে শুরু করে ন্যূনতম নব্বই দিন তাকে অন্য জায়গায় বিবাহের ক্ষেত্রে কিন্তু অপেক্ষা করতে হবে। আর এই নিয়মটাকে মেনটেন করতে গিয়ে উক্ত মহিলা দেখা যায় যে কোনো পুরুষের সাথে কোনো সম্পর্কে আবদ্ধ হয়ে যেদিন বিয়ে করতে চায় সেই দিনেই তালাকের পেপারস রেডি করে, কিন্তু তালাকের পেপারস এবং বিবাহের পেপারসের মধ্যে নব্বই দিন গ্যাপ রাখে। তো এতে করে কি হচ্ছে, পেপারস অনুযায়ী সব কিছু ঠিকঠাক হলেও যেহেতু বিবাহটা ইসলামী শরিয়া আইন অনুযায়ী সম্পন্ন হয়ে থাকে, বিবাহটা কিন্তু সম্পূর্ণ অবৈধ হচ্ছে। আর বিবাহটা অবৈধ হইলে বিষয়টি কি হয়, অর্থাৎ পরবর্তী সময়ে, বিবাহের পরবর্তী সময়ে যতক্ষণ অবধি পর্যন্ত আপনার স্ত্রী উনি থাকবেন ততক্ষণ অবধি পর্যন্ত আপনি কিন্তু সেই স্ত্রীকে হালালভাবে ভোগ করতে পারবেন না। অবশ্যই আপনার আপনি যদি আপনার স্ত্রীকে ভোগ করেন সেই ক্ষেত্রে কিন্তু ইসলামিক আইন অনুযায়ী ওইটা জিনার পর্যায়ে পড়ে যায় এবং এটা একটা ব্যভিচারের মধ্যে পড়ে যায়। এটার শাস্তি কিন্তু ইসলামে খুব কঠিন একটা শাস্তি রয়েছে এবং এর প্রভাব কিন্তু জীবনে অনেক সুদূর প্রসারী হয়ে থাকে। তার থেকে বড় কথা, যদি এই মেলামেশার কারণে আপনার স্ত্রীর গর্ভে কোনো সন্তান আসে, সেক্ষেত্রে উক্ত সন্তানটি কিন্তু বৈধ সন্তান হচ্ছে না, আপনার উক্ত সন্তানটি কিন্তু একজন জারজ সন্তানে পরিণত হচ্ছে।
তিন মাস অপেক্ষা করার কারণটা কি জানেন? এখানে তিন মাস অপেক্ষা করার কারণটা ইসলাম এই জন্য নির্ধারণ করেছে যে উক্ত স্ত্রী যদি অন্যের ঘর থেকে আর এক ঘরে বিবাহ করতে যায়, সেক্ষেত্রে উক্ত স্ত্রীর স্ত্রীর গর্ভে তার পূর্বের স্বামীর কোনো সন্তান আছে কিনা বা যদি থাকে সেটা ইন্ডিকেট করার জন্যই কিন্তু এই ইদ্দতের বিষয়টি। এখন আপনার একজন স্বামীকে ডিভোর্স করে দেওয়ার পর পরবর্তী অন্য স্বামীকে যখন গ্রহণ করলো, তাহলে ওই স্ত্রীর পেটে যদি দুই তিন মাস বা চার মাসের মধ্যে সন্তান আসে, সেক্ষেত্রে আপনি কিভাবে নির্ধারণ করবেন যে আপনি আপনার যে স্ত্রী আপনি ওইভাবে ব্যাকডেটে তালাক করে বিয়ে করলেন, সেই স্ত্রীর গর্ভে ওটা কার সন্তান? এটি কিন্তু মারাত্মক ইফেক্ট ফেলতে পারে আমাদের জীবনে। সুতরাং যারা এই ধরনের কাজ করতে চান বা কাজ করতে ইচ্ছুক বা কাজ করার ডিসিশন নিয়েছেন, তাদের কাছে অনুরোধ রাখবো এই ধরনের কাজ আপনারা করতে যাবেন না। যেহেতু বিবাহটা আপনি ইসলামিক আইন অনুযায়ী করতে চাচ্ছেন, সুতরাং এই জিনিসটা হালালভাবেই করেন। পেপারস অর্থাৎ আইনগতভাবে আপনি পেপারস রেডি করলেন না না করলেন, অথবা আপনি বিবাহ করলেন রেজিস্ট্রি করলেন না, এইটা কিন্তু আপনার জীবনে অতটা ইফেক্টিভ হবে না। কিন্তু আপনাকে সারাটা জীবন যদি এই ব্যকডেটে তালাক করে ওই দিনই বিবাহ করেন, এটা কিন্তু পরবর্তী জীবন সম্পূর্ণটাই আপনার জীবনকে পুরাবে। সুতরাং সবাই এই বিষয়গুলো সম্পর্কে একটু সচেতন হন, আর ন্যূনতম হলেও এইটুকু ধর্মের যে কাজ সেটা অন্ততপক্ষে মানেন এবং সমাজকে কুলুষিত করা থেকে বাঁচান। তো যাই হোক, আজকে আর কথা বাড়াবো না। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে, অন্য কোনো টপিক নিয়ে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।